আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? প্রতিদিন যখনই চাই, সেটা সকালবেলা হোক, দুপুরবেলা হোক, বিকেলবেলা হোক, রাত্রেবেলা হোক, ফেসবুকের নিউজ ফিড হোক কিংবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউবের, যেখানেই ঢুকি, সোশ্যাল মিডিয়াগুলোর অনলাইন প্ল্যাটফর্মগুলো, যেগুলো থেকে আমরা সংবাদ জানতে পারি, নিউজ দেখতে পারি, এই প্ল্যাটফর্মগুলোর মধ্যে যখনই ঢুকি, তখনই প্রতিদিন কোনো না কোনো একটা বিশৃঙ্খলার, কোনো না কোনো অহেতুক, হেতুক অহেতুক, কারণ অকারণ বিভিন্ন জিনিস নিয়ে আন্দোলন, মারামারি, হানাহানি এগুলো দেখতেছি। 24-এর জুলাই আন্দোলনের পর থেকে নিয়ে কত আন্দোলন এই পর্যন্ত গেল। আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন এবং অ্যানালাইজ করেন, দেখবেন যাদেরকে 24-এর আন্দোলন, জুলাইয়ের আন্দোলন যাদের বিরুদ্ধে করা হয়েছে, যারা দেশ ছাইরা পালাইছে তো পালাইছে, যারা দেশে আছে তারাই বিভিন্নভাবে বিভিন্ন সময় দেশের মধ্যে একটা অশান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কোনো না কোনোভাবে বিভিন্ন প্রকার ইস্যু নিয়ে তারা দেশে একটা অশান্তি সৃষ্টি করতেছে, একটা ঝামেলা বাঁধিয়ে দিতেছে। এই যে গতকালকে চট্টগ্রামের যে একটা কাহিনী, আইনজীবী ব্যারিস্টার সাইফুল ইসলাম, তাকে যে হত্যা করছে, উনার যে একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাকে আপনি কি বুঝ দিবেন? কিছু বলতে পারবেন? উনার যে ওয়াইফ আছে, তাকে কিভাবে, কি বলে সান্ত্বনা দিবেন? সাইফুল ইসলাম, উনার কিন্তু বয়স বেশি না। এই যে একের পর এক বিশৃঙ্খলা কইরা যাইতেছে, আমরা কিন্তু সবাই স্পটের মধ্যে উপস্থিত ছিলাম না আন্দোলনে, আবার ম্যাক্সিমাম উপস্থিত ছিল। অনেকেই পারিবারিক ভয়ে হোক, বিভিন্ন সময় মানে বিভিন্ন ভয় ভীতিতে বা বিভিন্ন কারণে অকারণে সবাই তো উপস্থিত হইতে পারে নাই, কিন্তু কেউ কেউ দোয়া করছে, কেউ কেউ ওই স্পটে উপস্থিত ছিল, কেউ তাদের ভয়েসকে সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে তাদের ভয়েস উত্তোলন করছে, কেউ লেখালেখি করছে, যাতে এই দেশে কোনো প্রকার অশান্তি সৃষ্টি না হয়। যারা অশান্তি সৃষ্টি করেছে গত কয়েক বছর যাবৎ ধরে, তাদের থেকে দেশকে মুক্ত করার জন্য কিভাবে আমরা ভালো থাকতে পারি, সেটা নিয়ে মানুষ আন্দোলন করছে। আন্দোলনের মূল কারণ কিন্তু এটা ছিল না যে এ গ্রুপকে হটাও, বি গ্রুপকে বসাও, এরকম কোনো মন মানসিকতা, এরকম কোনো নিয়ত, এরকম কোনো কথা ছিল না। এই যে একের পর এক, তখন কিন্তু সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে গেছে। এরপর থেকে এর এই সমস্যা, ওর এই সমস্যা, এতের এই সমস্যা, হেতের এই সমস্যা। আরে বাবারে, ডক্টর ইউনূস স্যারকে কেন বসানো হয়েছে? ডক্টর ইউনূস স্যারকে বসানো তো হয়েছে যাতে দেশের যেই অবনতি করে গেছে, অক্ষয় করে গেছে, যে দেশের যেই ক্ষতিগুলো করে গেছে, ওই ক্ষতিগুলো পূরণ করার জন্য। উনাকে ক্ষমতায় বসানো হয়েছে কি জন্য? উনাকে বসানো তো হয়েছে দেশকে সংস্কার করার জন্য, অর্থনৈতিকভাবে দেশকে সচল করার জন্য, দেশের যে ঋণের বোঝাগুলো আছে সেই বোঝাগুলো পূরণ করার জন্য, হালকা করার জন্য। এখন যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছে, তারাই এখন ভুল বুঝাবুঝির মাধ্যমে আলাদা আলাদা হইয়া, দুই গ্রুপ একসাথে হইয়া, এই কলেজ ওই কলেজ, এই দল ওই দল, মানে এর একমত ওর একমত, এই মতের মানুষ ওই মতের মানুষ মিলা কিছু হইলে আন্দোলন, কিছু হইলে আন্দোলন। এই আন্দোলনের এই যে আমাদের যে একটা মানে আমাদের মত বিনিময় থাকতে পারে, আপনার একটা মত, আমার একটা মত, কিন্তু এটা নিয়ে যখন আপনি কোনো একটা গ্যাঞ্জাম সৃষ্টি করবেন, কোনো একটা মারামারির মধ্যে যাবেন, তখন কিন্তু তৃতীয় পক্ষ যারা পালায়া গেছে তারা কিন্তু সুযোগ নিতে চাইবে যে এই যে একটা জিনিস খেয়াল করেন, ধরেন এ গ্রুপ পালায়া গেছে, এখন আর কে আছে? ধরেন বাংলাদেশের মধ্যে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা নামের একটা গ্রুপ আছে। এখন এ গ্রুপের সদস্যরা পালায়া গেছে, আর বি থেকে নিয়ে জেড পর্যন্ত সবাই মিলে আন্দোলন করে তাদেরকে হটাও, তাদেরকে দেশ থেকে পালায়া যাইতে বাধ্য করছে। এখন বি থেকে নিয়ে জেড পর্যন্ত যে গ্রুপগুলো আছে, এগুলো যদি একজনের সাথে আরেকজনের দ্বন্দ্বে মারামারি করে, হানাহানি করে, তখন এ গ্রুপের সদস্যরা কিন্তু এগুলোর মধ্যে ফায়দা নিতে চাইবে। এর মধ্যে আবার কয়েকদিন আগে দেখলাম যে, কত 2-3 দিন আগে একটা নিউজ দেখলাম যে কথা নাই বার্তা নাই, মানুষদেরকে নাকি 1 লক্ষ টাকা, 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা এরকম করে ঋণ দেওয়া হবে, এরকম বইলা ঢাকা শহর সব একসাথে করছে। এবং কে তাদেরকে করছে, কি জন্য ঋণ দিবে, কাদেরকে ঋণ দিবে, কিছুই জানে না। আর ম্যাক্সিমাম মহিলা করে আনছে। তখন দেখেন তাদের চক্রটা কেমন।
তারা মহিলাগুলারে কি জন্য আনছে? যখন কোনো একটা গ্যাঞ্জাম বেজবে, যখন কোনো একটা এই গ্যাঞ্জাম তো আর কেউ ইচ্ছা করে সৃষ্টি করে না। দেখা যাচ্ছে তারা ব্লক, রাস্তাঘাট সব কিছু ব্লক করে রাখছে। সেনাবাহিনীরা যখন কিছু করতে যাবে, হ্যাঁ, তখন দেখা বা আমাদের দেশে যে আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, তারা যখন কিছু করতে যাবে, তখন দেখা যাচ্ছে সেখানে তো মহিলাদেরকে রাখছে। তখন কোনো কারণবশত যদি তাদেরকে ধাক্কাও লাগে, তখন তারা এটা হাইলাইট কি করবে যে সেনাবাহিনীরা বা প্রশাসনের লোকেরা, পুলিশরা, র‍্যাবেরা, আর্মিরা, বিজিবিরা কি করতেছে, মহিলাদের গায়ে হাত তুলতেছে, লাগাও আন্দোলন। এখন কি জন্য তারা ঢাকাতে আসছে, কি করতেছে না করতেছে, কেন আসছে, কিছুই বলতে পারে না। একজনে বলতেছে, "আপনি কোত্থেকে আসেন?" সে আসছে দিনাজপুরের তে, কইতাছে আইছে নারায়ণগঞ্জ, আরেক বেটি কইতেছে, "না, আমরা তো দিনাজপুরের তে আইছে।" মানে কি জন্য আইছে, কইতে আইছে, মানে এই যে একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, এটা কিন্তু আমাদের জন্য কল্যাণকর না। আপনারা যারা হাত হারাইছেন, যারা পা হারাইছেন, যারা অন্ধ হয়ে গেছেন, এক চোখ হারাইছেন, এটার জন্য কিন্তু হারান নাই, এই বিশৃঙ্খলার জন্য কিন্তু হারান নাই। এখন আমাদের আমাদের মধ্যে বিভিন্ন কথা কাটাকাটি, এটা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাই বলে এটা নিয়ে মারামারি, হানাহানি করতে গিয়া এখানে যাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছেন, তারা যাতে কোনোভাবে ফায়দা না নিতে পারে। এখন ওই দিন দেখছি একটা ছেলে বলতেছে, "আমরা শান্তিপূর্ণ বিশৃঙ্খলা করতেছি।" আরে বাবারে, বিশৃঙ্খলা আবার কিভাবে শান্তিপূর্ণ হয়? আর কেনই বা বিশৃঙ্খলা হবে? আমাদেরকে চোখ কান সবসময় খোলা রাখতে হইব, যাতে করে যারা গত কয়েক বছর যাবত ধরে আমাদের দেশকে পঙ্গু কইরা দিছে, দেশের প্রত্যেকটা সেক্টরকে নষ্ট করে ফেলাইছে, ভেঙে দিছে, তারা যাতে কোনোভাবে এই ধরনের সুযোগ নিয়া দেশের মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, আমাদের সবাইকে সেদিকে খেয়াল রাখতে হবে।